তোষকের চাহিদাটাও অনেক বেশি শীতের কারণে। একটু দরদাম করে নেবেন, অল্প টাকায় এই তোষকগুলো আপনারা নিতে পারবেন, কারণ শীত। এটা হলো শুভোরাজ ৯ লঞ্চের দ্বিতীয় তলার ঠিক ফ্রন্ট সাইড। এই দ্বিতীয় আর নিচতলা থেকেই দ্বিতীয় তলায় উঠলেই আপনি কিন্তু ৭ লঞ্চের তৃতীয় তলায় একেবারেই যখন আপনি সামনের সাইডে আসবেন সেখান থেকেই দেখতে পাবেন যে বিলাস লেখা আছে, এবং কি এই সিটেও কিন্তু ঠিক বিলাস লেখা আছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে বরিশাল লঞ্চঘাটে একটু কুয়াশাটা অনেকটাই বেশি দেখছি, যার কারণে ঘোলাটে, আর যাত্রীও আনাগোনা দেখছি কম না, তবে মাঝে মাঝে দেখছি, আবার মাঝে মাঝে ফাঁকাই দেখছি। ওকে দর্শক, আজকে আপনাদের জন্য থাকছে নতুন আরও একটা আমার পক্ষ থেকে ছোট্ট একটি আপডেট। সেটা হলো এই মুহূর্তে যারা শীতের মধ্যে বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশাল যারা এই মুহূর্তে লঞ্চে বিশেষ করে যারা ভ্রমণ করেন, কারণ আমাদের চ্যানেলটা হলো লঞ্চের জন্য, তাই লঞ্চে যারা ভ্রমণ করেন তাদের জন্য থাকবে। শীতের মধ্যে অনেকেই আছে ডেকে একটু কষ্ট হয়, তাদের জন্য একটু বাড়তি সুবিধা একটা আপডেট আমি দেওয়ার চেষ্টা করব। তারই আগে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, সবার প্রতি থাকলো অবিরাম ভালোবাসা। আজকে বরিশাল লঞ্চঘাটে আছে কিন্তু শুভোরাজ ৯ এবং কি সুরভি ৭, এবং কি ওই সিটি আছে কিন্তু পারাবত ১১ লঞ্চ। পারাবত ১১ লঞ্চ সে যে রিজার্ভে গেছিলো, তারপরে এসে কিন্তু আর কোনো সার্ভিস এখন পর্যন্ত দেখছি না। এবং কি আজকে এই তিনটি লঞ্চ ঢাকা বরিশাল নৌ রুটে থাকার পরও আছে ফারহান ৭ লঞ্চ, চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ অল্প কিছু সময়ের মধ্যেই বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু এসে হাজির হবে। চলুন আগে ডেক শ্রেণীর এই মুহূর্তের কেমন আছে যাত্রী দুটি লঞ্চেই, সেই যাত্রী দেখতে দেখতেই আপনাদের সাথে আপনাদের একটু ঠান্ডা থেকে বাঁচার জন্য যে সিস্টেমটা থাকবে সেই সিস্টেমও একটু কথাবার্তা বলবো। আশা করি থাকবেন আজকের পুরো ভিডিও জুড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেয়ে যাবেন প্রতিনিয়ত বরিশাল লঞ্চঘাটের নতুন নতুন আপডেট, যেটা মূলত বেশ কিছুদিন দিতে পারিনি, তবে এখন থেকে দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, এই মুহূর্তে শুভোরাজ ৯ লঞ্চের সামনের অবস্থা দেখতেই পাচ্ছেন, যাত্রী হয়তো একটু কম, তবে ডেক শ্রেণীতে যাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে যাত্রী কেমন আছে ডেক শ্রেণীতে। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রবেশ করতে না করতেই ডেক শ্রেণীর যাত্রী কিন্তু খারাপ না, মোটামুটি বলতে গেলে কিন্তু ভালো পরিমাণেই কিন্তু এই মুহূর্তে আছে। ওই যে দেখেন ঠিক মাঝখান থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে ভালোই অনেকেই আছে, কিন্তু কম্বল কিন্তু <laughs> অনেকেই কিন্তু রেডি করে রেখেছে। তবে এই মুহূর্তে লঞ্চের মধ্যে গরম থাকলেও লঞ্চ ছেড়ে দেওয়ার পরে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কিন্তু বেশি দেখা যাবে। সেই সময় আপনারা যারা মূলত চিন্তা করেন যে ডেকে গেলে অনেক শীত হতো, মানে শীতে ভুক্তভোগী হতে হবে, আসলে সেরকম কোনো কিন্তু অত ঠান্ডাও না, কারণ এই যে পর্দাগুলো আছে, পর্দাগুলো কিন্তু একে একে লঞ্চ ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু দিয়ে দেবে। ওই সিট থেকে দেয়া নাই, তবে এই সিটে কিন্তু দেয়া আছে। এগুলো লঞ্চ ছেড়ে দেওয়ার পর আরও সম্পূর্ণ টাইট করে কিন্তু বেঁধে দেওয়া হবে। এর সাথে আপনারা যদি চিন্তা করেন যে না ডেক শ্রেণীতে যাব না, এর জন্য আপনারা কিন্তু সোফা জোনে যেতে পারেন। চলুন ডেক শ্রেণী ঘুরে দেখার পরপরই আমরা চলে যাই সরাসরি সোফা জোনে। আর বেশি কোনো কথা বলবো না, চলুন সরাসরি চলে যাই সোফা জোনে, দেখে আসি এই মুহূর্তে সোফা জোনে কী অবস্থা এবং কি সোফা জোন নিয়েও একটু আলাপ আলোচনা করে আসি। এটা হলো শুভোরাজ ৯ লঞ্চের দ্বিতীয় তলার ঠিক ফ্রন্ট সাইড। এই দ্বিতীয় আর নিচতলা থেকেই দ্বিতীয় তলায় উঠলেই আপনি কিন্তু বিজনেস ক্লাসের তাদের সোফা জোনে যেতে পারবেন। আর বর্তমানে এই বিজনেস ক্লাস সোফা জোনে একটা জিনিস ভালো কি, ডেকের যে 300 টাকা ভাড়া, ঠিক সেই 300 টাকায় বিজনেস ক্লাস সোফায় ভাড়া। সেক্ষেত্রে এখানে যদি যান তাহলে এখন প্রচণ্ড পরিমাণে শীত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি যতটুকু মনে করি এখানে আপনি বাতাস পাবেন না, একেবারেই গরমের মধ্যে যেতে পারবেন। এখন এসি চলে, তবে লঞ্চ ছেড়ে দেওয়ার পরে হয়তো বিজনেস ক্লাসের এসি বন্ধ করে দিতে পারে। তখন কিন্তু একটা ভালো কিন্তু একটা গরমের একটা কিন্তু আভাস পাবেন, যেটা আপনাকে এই বর্তমানে শীতের মধ্যে থেকে একেবারেই আরামে কিন্তু ভ্রমণ করাতে পারবে। আর বর্তমানে 300 টাকা করে ডেকের ভাড়া। আর যারা ডেকে যেতে না চান তারা কিন্তু এই বিজনেস ক্লাস সোফায় যেতে পারেন। আর এখানে 156টি কিন্তু এখানে আসন আছে। দেখতে পাচ্ছিলেন এই মুহূর্তে সোফা জোনের সর্বশেষ আপডেট। চলে আসলাম আবারও ডেক শ্রেণীতে। আজকে যাত্রীর ভিড়টা অনেকটাই দেখা যাবে আর অল্প কিছু সময়ের মধ্যেই। দর্শক, আজকে বরিশাল থেকে কিন্তু 300 টাকা ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন থাকছে বরাবরের মতন 1000, ডাবল কেবিন 2000। কিছু কিছু সময় যাত্রী দেখা যায় না, আবার দেখেন কিছু কিছু সময় কিন্তু এই যে যাত্রী কিন্তু ভালোই আনাগোনা দেখা যাচ্ছে। দেখছিলেন শুভোরাজ ৯ লঞ্চের সর্বশেষ আপডেট। এরপরে যাব সুরভি 7 লঞ্চের তাদের বিলাস যে আছে সে বিলাসের কি অবস্থা এই মুহূর্তে সুরভি 7-এর, সে জায়গায় যাব। তার আগে চলুন ডেক শ্রেণীটা দেখে আসি যে ডেক শ্রেণী কেমন যাত্রী পেল শুভোরাজ ৯ লঞ্চ এবং কি সুরভি 7 লঞ্চে 9 লঞ্চের মতনই কিনা। সামনে তো ভিড়ই দেখতে পাচ্ছি, ভিড় ঠির এড়িয়ে চলে যায় ডেক শ্রেণীতে। ডেক শ্রেণীর সামনের অংশটা কিন্তু একেবারেই ফাঁকা। আর এই যে দেখতে পাচ্ছেন বড় একটি হাউজের মতন, এটাকে কিন্তু খোন্দাল বলা হয়। যে খোন্দালের মধ্যে আমরা বিগত দিনগুলোতে দেখতাম ডাব, নারিকেল, আমড়া, সুপারি, পেয়ারা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নেওয়া হতো। এখন আর কিন্তু সেই আগের দিনগুলো নেই, এখন হয়তো মেডিসিন নিয়ে যাচ্ছে। আর অধিকাংশ সময় খোন্দাল কিন্তু ফাঁকা থাকে। লঞ্চ ছেড়ে দেওয়ার পরপরই, দুঃখিত, লঞ্চ ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে কিন্তু খোন্দালগুলো দিয়ে দেওয়া হয়, কোনো যাত্রীদের জন্য কোনো অসুবিধা না হয় এর জন্যই খুব তাড়াহুড়ো করে দিয়ে দেওয়া হয়।
ওকে, দেখতেই পাচ্ছেন অনেকেই রিভার সাইডে জায়গা নিয়ে নিয়েছে, তারপরও যাত্রী মাঝখানে কিন্তু সবসময় চাহিদাটা বেশি থাকে, কারণ মাঝখানে সবার পছন্দের একটি জায়গা থাকে, কারণ মাঝখানটা থাকে একটু গরম, রিভার সাইডে অনেকে ভয় পায়, অনেকে পানি, অনেক ইত্যাদি ইত্যাদি মিলিয়েই কিন্তু সবাই কিন্তু মাঝখানটাই কিন্তু বেছে নেয়। আছে সুরভি 7 লঞ্চের কয়েকটি তোষক। আপনারা বর্তমানে তোষকের চাহিদাটাও অনেক বেশি শীতের কারণে, একটু দরদাম করে নেবেন, অল্প টাকায় এই তোষকগুলো আপনারা নিতে পারবেন, কারণ শীত যতই বাড়বে ততই কিন্তু এই তোষকের চাহিদাগুলো একটু বাড়বে। অবশ্যই দরদামের হিসাবটা মাথায় রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি কিন্তু তোষক দিয়ে রেখেছে। তোষকগুলো প্রতি জনপ্রতি এখন 100 টাকা, এটা বরাবর চলে আসলো 150, এভাবেই একটু দরদাম করে নেবেন। সুরভি 7 লঞ্চের পিছন সাইডটা কিন্তু অনেকটাই ফাঁকা, বাইকও আছে কয়েকটি, তেমন বেশি দেখতে পাচ্ছি না। শুভোরাজ ৯ লঞ্চের পিছন সাইডে কয়েকটি বাইক দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকেই কিন্তু তাদের পছন্দের নিজ নিজ জায়গা নেওয়ার জন্য কিন্তু অনেকে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে, কারণ রাত 8টার পরপরই কিন্তু যাত্রীর চাপটা কিন্তু একটু বেশি দেখা যায়। যেমন এখন এই সাইডটা যদি ফাঁকা থাকে, আগামী 5 থেকে 7 মিনিট পরে কিন্তু এই জায়গাগুলো কিন্তু ফাঁকা থাকবে না, কারণ যাত্রীরা ওই লঞ্চ থেকে যখনই দেখবে যে সাইডের লঞ্চ, যে কোনো লঞ্চ থাকুক, যে সাইডের লঞ্চে যাত্রী বেশি হয়েছে, কোন লঞ্চটি ফাঁকা, সেই লঞ্চটিতেই আসলে অধিকাংশ সময় যাত্রীরা বেশি জায়গা নেয়। ঠিক সেভাবেই ঘটতে যাচ্ছে এই হয়তো সুরভি 7 লঞ্চের। সুরভি 7 লঞ্চের তৃতীয় তলায় একেবারেই যখন আপনি সামনের সাইডে আসবেন সেখান থেকেই দেখতে পাবেন যে বিলাস লেখা আছে, এবং কি এই সিটেও কিন্তু ঠিক বিলাস লেখা আছে। এই যে চলে আসলাম তাদের বিলাসে, অতএব তাদের বিলাসের সেই সোফা জোনে। আর বর্তমানে সোফা কিন্তু বেশ চাহিদা আছে, কারণ অনেক কিন্তু শীত পড়েছে, একটু ঠান্ডা বেশি কিন্তু বর্তমানে, তাই বিলাসের চাহিদাটা বর্তমানে যতই দিন যাচ্ছে ততই বেড়ে যাচ্ছে। যারা, আমি আবারও বলি, যারা এখন চিন্তা করে যে না কেবিনে যাব না, কেবিন থেকে একটু অন্য কোনো পদ্ধতিতে দেখি যাওয়া যায় কিনা, তারাই কিন্তু মূলত আসলে এই বিজনেস ক্লাসের সোফা জোনগুলো কিন্তু নিয়ে থাকে। এখানে বেশ কিছু আসন আছে, প্রতিটা বিলাসের সাথে প্রতিটা সোফার সাথে কিন্তু চার্জার পোর্ট দেওয়া আছে। এই প্রতিটার সাথে কিন্তু চার্জার পোর্ট দেওয়া আছে। আছে একটি কমফোর্টেবল বালিশ, আছে একটি লেপ, আর বেশ আরামদায়ক কিন্তু সোফা। প্রতি সিরিয়ালে দুজন করে কিন্তু যেতে পারবে। এই সিটে 2 সিট, ওই সিটে 2 সিট। প্রতি জনপ্রতি ভাড়া কিন্তু 600 টাকা। আছে কিন্তু ফ্যানের ব্যবস্থা, আছে কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আছে কিন্তু এসি কিন্তু আবারও বন্ধ করে রাখে।
হয়তো 11টার পরপরই। এবং কি পিছন সাইডে আছে কিন্তু নামাজ ও খাবারের স্থান এই সুরভি 7 লঞ্চের। এই সাইড হলো নামাজের স্থান, বেশ ভালোই, এটা কিন্তু অনেকটাই সুবিধা। আর এই সাইডে হলো খাবারের স্থান, এখানে বসে আসলে খাবার খাওয়া যায়, তবে এখন আসলে লক করা, গ্লাসটা খোলা আর কি, এর কারণেই। টিভি দেখতে দেখতে গরমের মধ্যে কিন্তু যেতে পারেন, যারা যেতে চান অবশ্যই যেতে পারেন। বর্তমানে শীতের খুব সুবর্ণ একটা সুযোগ। ও এই সিটে আবার আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ একটু বারান্দায় ঘুরবো, সে বারান্দায় কিন্তু ঘুরতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন যারা বিলাসে যাবে তাদের জন্য ওই সিটে টয়লেট আছে এবং কি এই সিটে কিন্তু বেসিং আছে, হাত মুখ ধুতে পারবেন। এই ছিল দর্শক বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।